আসসালামু আলাইকুম গাইস, আজ আপনারা একটি অসংখ্য সস্তায় একটি জায়গার ভিডিও দেখতে পাচ্তেছেন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, সাথে দামগুলো সহ এবং রেট সহ শুনতে পারবেন। আজ আপনারা দেখতে পাচ্তেছেন হাটহাজারী বাস স্ট্যান্ড থেকে মাত্র এক থেকে দেড় কিলোমিটারের আশেপাশে এখানে বারো ঘন্টা জায়গা বিক্রি হবে রাস্তার পাশে। সামনে রাস্তা আষ্ট ফিট, আষ্ট ফিট রাস্তার সাথে লাগানো এই জমিটির অবস্থান। এটি হচ্ছে যে হাটহাজারী বাস স্ট্যান্ডের পশ্চিম পাশে সুজানগর, সুজানগর এরিয়াতে এই জায়গাটির অবস্থান। মাত্র এক সময় দাম ছিল প্রতি গুন্ডা দশ লাখের উপরে, এখন বিশেষ টাকার প্রয়োজনে বিক্রি হবে এই জায়গাটি ছয় লক্ষ বিশ হাজার টাকা। বাটার রেট সবসময় মনে রাখবেন, RSC Property সবসময় নিষ্কণ্টক নির্ভেজাল জায়গা বিক্রি করে থাকে, সঠিক দাম আপনাকে বলবে। ছয় লক্ষ বিশ হাজার টাকা প্রতি পার গন্ডায় পাবেন, মাত্র বারো ঘন্টা। সামনে রাস্তা যেতটুক জায়গা গেছে এতটুকু পর্যন্ত রাস্তা। সামনে একটি আপনার ময়লা আবর্জনা ফেলার জন্য একটি খাল রয়েছে, খালের পাশে রাস্তা, রাস্তার পাশে জায়গাগুলো। বারো ঘন্টা জায়গা নিতে পারবেন, একসাথে বিক্রি হবে।